নমস্কার, কি নাম আপনার?
নমস্কার, সুমন দাস।
কতদিন হলো রাস্তায় আছেন?
এই রাস্তায় আছি, এই বাবুর বাড়িতে আমার মাকে কাজে পাঠিয়ে আমার হাল এরম হয়ে গেছে। পাঁচ হাজার টাকা বাবুর বাড়িতে ধার চেয়েছিল আমাকে ফ্যান কিনে দেবে বলে। আমার মাকে তিন লাখ টাকার লোভ দেখিয়ে নিয়ে গেল, নিয়ে গিয়ে তাকে ওই গঙ্গার মধ্যে চুবিয়ে রেখেছিল। ওদেরকে বলতে গেছি, বললাম কোনো কেস করবার দরকার নেই, ভুল মানুষ মাত্রই হয়ে যায়। বলতে শোনে না, সমানে পুলিশ, খালি পুলিশকে ডাকে। আর যতবারই থানায় যাই পুলিশ কোনো অ্যাকশানই নেয় না। লালবাজারে কেস করবো বললাম, তাও সত্ত্বেও পুলিশ কোনো গ্রাহ্য করলো না।
আপনি আগে কি কাজ করতেন?
আমি ওই IT সেক্টরে কাজ করতাম, বলতে ওই এনজিওর কুত্তা পুত্তাকে ইঞ্জেকশন দিতাম। তা একজনের ওয়াইফ আছে আর একজনের বয়ফ্রেন্ড আছে, তারা এনজিওর মধ্যে একে অপরকে কিস করছে, তা কী করে হয়?
পড়াশোনা কত দূর?
ওই যাদবপুর ইউনিভার্সিটির প্রফেসর ছিলাম, যাদবপুর ইউনিভার্সিটির প্রফেসর ছিলাম।
হ্যাঁ, বয়স কত আপনার?
আঠাশ উনতিরিশ।
সত্যি একটা কথা বল, কি নেশা করিস?
ওই গেঁজা একটুকুনি খাই।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
কোনো কাজ হবে? হ্যাঁ, হেলিকপ্টার প্লেন সব চালাতে পারি, কোনো ছোটো মোটো কাজ হবে?